Thank you, thank you, thank you. আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিজয় সরণির মোড়ে যেখানে এত পরিমাণ গাড়ির যাতায়াত, যেখানে traffic পুলিশ যখন কাজ করতেন তখনও খুব বিভ্রান্তে পড়ে যেতেন। এখানে অনেকগুলো কলেজের এবং ভার্সিটির ছাত্রছাত্রীরা তারা বিভিন্ন কলেজ ভার্সিটি থেকে এসে এখানে এই রাস্তার traffic-এর নিয়ন্ত্রণের কাজ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন বিজয় সরণির একদম প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে এসে সোজা ফার্ম গেট, এবং এই যে বিষয়টা খুবই ভালো লাগতেছে এবং তাদের নিয়ন্ত্রণটা সকলেই সুন্দর মতো পালন করছে, এটা খুব ভালো লাগতেছে। খুব ভালো লাগতেছে যে সবাই তাদের কথাগুলো শুনতেছে এবং রাস্তাটা ওইভাবে তারা পার হচ্ছে, সবাই গাড়ি চলাচল করতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। নিজের কাছে খুবই সবাই হাতের ইশারা এবং স্বাগতম জানাচ্ছে এই কর্মটা দেখে। এই ক্লান্তিকালে যখন সবাই যে যার অবস্থানে আছে, আজকে তারা এখানে আছে, খুব দেখে আসলে এতটা ভালো লাগতেছে যে গোটা দেশটাই একটা আনন্দ উল্লাসের মধ্যে চলে আসছে। আমরা একটু কথা বলার চেষ্টা করবো। এখানে কি বিভিন্ন কলেজ ভার্সিটির স্টুডেন্ট আছেন আপনারা?
কলেজ, ভার্সিটি, ইভেন অনেক জব হোল্ডারও আছি এখানে। আমরা সবাই মিলে জুলে আছি, সবাই মিলে জুলে একই সমান কাজ করতেছি আমরা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। কখন থেকে শুরু করছেন?
এটা আমি প্রথমে শুরু করেছি হচ্ছে সকাল 9:30 থেকে।
আচ্ছা, আপনি তখন একা ছিলেন?
আমি তখন একা শুরু করেছি।
আচ্ছা আচ্ছা
আমি দাঁড়ানোর আধা ঘন্টার মধ্যে দেখা যাচ্ছে অনেকে এসে আমার সঙ্গে সাপোর্ট দিছে, অনেকে শিফটিংয়ে চলেও গিয়েছে, আবার অনেকে আসতেছে ইনশাল্লাহ দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এবং এখান থেকে আমরা এটা দাঁড়ানোর পরে এখান থেকে আমরা বিজয় সরণির ওই মোড়টাতেও পাঠিয়েছি, ধানমন্ডি 27-ও পাঠিয়েছি, মহাখালীতেও পাঠিয়েছি, ফার্মগেটও পাঠিয়েছি, ইভেন সায়েন্স ল্যাবও পাঠিয়েছি।
ইয়ে তো দেখে আসলাম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব জায়গায়।
তা আশা করতেছি আপনারা যদি এটা প্রচার করে দেন তাহলে হবে কি আরও সবাই দাঁড়িয়ে যাবে সব দিকে, তাহলে সারা দেশের জন্য আর কোনো ঝামেলাটা হবে না।
জি জি, ধন্যবাদ। জি জি, ধন্যবাদ।
মানে আমরা চাচ্ছি আমরা কষ্ট করে বিজয়টা পেয়েছি, কোনো কারণে যাতে নষ্ট না হয়, কোনো বদনাম যাতে না হয়, এটা হচ্ছে কথা। ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক, আপনারা শুনলেন, সে একজন জব হোল্ডার, তার দেখা দেখি অনেকে আসছে এবং বিভিন্ন স্থানে বিভিন্ন পয়েন্টে কিন্তু এখন ছাত্রছাত্রীরা তারা এই রাস্তার traffic জ্যামের যে সমাধানটা তারা করার চেষ্টা করছে এবং আমার কাছে মনে হয় তারা সফল হয়েছে। ধন্যবাদ।